দর্শক, যুক্ত আছে আপনাদের সাথে এই মুহূর্তে রাজধানীর গাবতলীতে। আর গাবতলীর এখানে কিছুক্ষণ আগেই মোহাম্মদপুর আদাবর এলাকা থেকে কিশোর গ্যাংয়ের যে উৎপাতে বর্তমানে মোহাম্মদপুর এলাকার মানুষ দিনের বেলাতেও অস্বস্তিতে ভোগে, সবসময় ভয়ে থাকে, সেই আতঙ্ক কিন্তু মোহাম্মদপুর আদাবর থেকে ছড়িয়ে এই মুহূর্তে গাবতলী পর্যন্ত সেটা এসে পড়েছে। কিছুক্ষণ আগেই এখানে এক লেগুনা ড্রাইভারকে কিশোর গ্যাং তারা অতর্কিতভাবে হামলা করে তাকে কুপিয়েছে দেশীয় অস্ত্র দিয়ে এবং কোপানোর পরেই তাকে ইমার্জেন্সি ভাবে সোহরাওয়ার্দী হাসপাতালে প্রেরণ করা হয় এবং সেই সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে এসেই কিন্তু আমরা ঘটনা সংবাদ পেয়ে যখন আমরা ঘটনাস্থলে আসি, ঠিক সেই মুহূর্তেই কিন্তু লেগুনা ড্রাইভারটাকেও আমরা এখানে পেয়েছি। যে আমরা একটু সরাসরি তার সাথে একটু কথা বলতে চাই, এখানে কি ঘটনা ঘটেছিল, একটু ঘটনাটা একটু বিস্তারিত।
ঘটনাটা হইলো যে আমি আমার বাসের মানে হিসাব করতেছিলাম, হিসাব করার অবস্থায় সোহেল নামের ছেলেটা, ও এখানে মাদক ব্যবসা করে, ইয়াবা ব্যবসা করে, ও আবার সেবনও করে। তো দীর্ঘদিন এখানে ব্যবসা করে, তো আমি তার ওর সাথে ওরকম সম্পর্ক না, কিন্তু ও মনে করেন চলার পথে আমার দু একদিন বলছে, ভাই আপনার হুন্ডাটা আমার দিয়ে দেন, আপনার হুন্ডাটা আমার দিয়ে দেন, নাহলে ভাই কিন্তু আপনার সমস্যা হইব, পরে কিন্তু আপনার সামুরা দিয়ে কোয়াম তো। আজকে আবার আমি এনে বসে মনে করেন ওবেল হিসাব নিতেছিলাম, আমার গাড়ি হিসাব টিসাব করতেছিলাম, এই সময় সোহেল আর হলো তানভীর, ঠিক আছে, আরো দুই তিনজন আসলে ওদের চিনি না আমি, মানে ফেস দেখলে মানে চিনবো। ওরা দুইজনের হাতে ওই যে বড় বড় রামদাও যেটি ছিল সামুরা নাকি, ওটা নিয়ে এসে অতর্কিত হামলা, যে খানকির বলে আমগো নামে কি কইছস, ঠিক আছে, একই মনে করেন আমার উপরে কোপসে আসছে। এর ভিতরে চারটা কোপের ভিতরে তিনটা কোপ আমার পিঠে পড়ছে, দুইটা সেভ করছিলাম, একটা আমার এখান থেকে পুরা কোপটা লেগে গেছে। সেলাই পড়ছে হলো 45টা।
আগে আর কোনো কথা মানে সরাসরি এসে অতর্কিতভাবে হামলা করছে, এখানে লোকজন ছিল না
হ্যাঁ হ্যাঁ, ওরা লোকজন ওরকম ছিল না, আমি ছিলাম এখানে আর আমার দু একটা স্টাফ ছিল, ঠিক আছে। তো ওরা ওদিক থেকে একটা লেগুনা নিয়ে আসছে, লেগুনা নিয়ে এসে ওইখান থেকে আদা ওরা ও ইয়া সোহেল থাকে আমিন বাজারের দিকে, আদাবর ওর নামে মামলা আছে, দারসম থানা মামলা আছে, ঠিক আছে।
ওদিক থেকে বলতে কোন দিক থেকে?
ও থাকে আমিন বাজার দিকে, আর ওই যে তানভীর ও থাকে হলো আদাবর। তো ওরা ওই দিক থেকে চলে আসে বেশিরভাগই, ওরা ওই সুইচ গেট আড্ডি বুট্টি আদাবরের দিকে আড্ডা উড্ডা মারে।
যেমনটি শুনছিলেন, আসলে এখানে কিন্তু এই কিশোর গ্যাং যারা রয়েছে এখানে মাদক ব্যবসা এবং তাদের প্রভাব প্রতিপত্তি বা তাদের ব্যক্তিগত যে স্বার্থ, সেই স্বার্থকে হাসিল করার জন্যই কিন্তু বিভিন্ন সময় আমরা দেখে থাকি তারা অতর্কিতভাবে হামলা করে এবং সেই হামলা থেকে রেহাই পাচ্ছে না সাধারণ মানুষ থেকে ব্যবসা বাণিজ্য করা যে সকল মানুষ রয়েছে তারাও। আমরা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেখানে জুলাই বিপ্লবের পরবর্তী সময়টাতে দেশের সংস্কারের কাজে নেমেছে, সেখানে সর্বপ্রথম এখানে সাধারণ মানুষের ভাষ্য আইন শৃঙ্খলার যে অবস্থা, সেই অবস্থাটাকে আরো উন্নত করা এবং সাধারণ মানুষ যাতে স্বাচ্ছন্দ্যে দিনে রাত্রে চলাচল করতে পারে, ব্যবসা বাণিজ্য ব্যবসায়িকরা যাতে করতে পারে, সেই নিরাপত্তা নিশ্চিত কিন্তু এই মুহূর্তে খুব দরকার হয়ে পড়েছে। তো এই ছিল আমার কাছে গাবতলী থেকে সর্বশেষ সংবাদ।
মানে এখানে আমি একটু বলি স্যার, একটু বলি, যেটা হলো যে আপনার ফাঁড়ির ইনচার্জ যারা।